আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এইসএসসি ও আলিম পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। তো চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে এইসএসসি ও আলিম পরীক্ষার্থীদের ফরম পূরণের পরবর্তী সময় সম্পর্কে জানব। এখানে বলা হয়েছে এইসএসসি পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি, নিচে বিস্তারিতভাবে বলা রয়েছে। তো চলুন আমরা মূল কথা বলে আসি। চলতি বছরের এইসএসসি পরীক্ষার ফরম পূরণের সময় আগামী 5 মে পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। রোববার 21শে এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। এর আগে 16 এপ্রিল ফরম পূরণ শুরু হয়, চলার কথা ছিল 25শে এপ্রিল পর্যন্ত। বিলম্ব ফি দিয়ে ফরম পূরণ করার সুযোগ ছিল 29শে এপ্রিল থেকে 2 মে। অর্থাৎ চলতি বছরের এইসএসসি পরীক্ষার ফরম পূরণ 25শে এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট ছিল, সেটা এখন বৃদ্ধি করা হয়েছে 5ই মে পর্যন্ত। তেমনই চলুন এইসএসসি সম্পর্কে জানা গেল, এখন আলিম পরীক্ষার্থীদের ফরম পূরণ সম্পর্কে জানা যাক। এখানে বলা হয়েছে আলিম পরীক্ষার্থীদের ফরম পূরণের সময় বেড়েছে, নিচে বিস্তারিত হয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে 2024 সালের আলিম পরীক্ষার্থীদের ফরম পূরণের সময় 10 দিন বাড়ানো হয়েছে। একই সঙ্গে আরও 15 দিন বেড়েছে ফি জমা দেওয়ার সময়। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আলিম পরীক্ষার অনলাইনে ফরম পূরণের চলমান কার্যক্রম সময় আগামী 5ই মে পর্যন্ত বাড়ানো হলো। ফি পরিশোধ করা যাবে 6ই মে পর্যন্ত। বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় 7ই মে থেকে শুরু হয়ে চলবে 12ই মে পর্যন্ত। ফি পরিশোধ করা যাবে 13 মে পর্যন্ত। অর্থাৎ এইচএসসির মতো এখানে ফরম পূরণের সময় বাড়ানো হয়েছে 5ই মে পর্যন্ত। তো এরকম নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।